দুনিয়াতে যত বাচ্চা সন্তান আসে, কোনো স্বামীর অধীনে তো আসছে, বাপের অধীনে তো আসছে। যে মেয়ে লোক বলে যে আমি স্বামী মানি না, আমার শরীর আমি নেবো, যাকে যাবো তাকে দেবো, তো সে মেয়ে লোক কি ভালো মানুষ মেয়ে লোক না খারাপ মেয়ে লোক? দুনিয়াতে যত মসজিদ আছে, ইমাম একজন আছে কিনা? যত মাদ্রাসা আছে তার একজন মোহতামিম আছে কিনা? ওনারা যে বলে মুফতি আমানুল হক সাহেব যে আমি সুরাই নিজাম মানি, একজনকে মেনে চলি না, উনি উনার মাদ্রাসার মোহতামিম কিনা? উনি তো উনার মাদ্রাসার মোহতামিম, উনি তো ভিক্টোরিয়া পার্কের মসজিদের ইমাম, তো উনি কেন ইমামতি ছেড়ে দেয় না?
শত শত কয় না কেন?
ও জায়গায় কেন 4 রাকাত নামাজ চারজনকে পড়াতে দেয় না? উনার মাদ্রাসাতে উনি 30 বছর ধরে মোহতামিম কেন? উনি কেন ওনার মাদ্রাসাতে সুরাই নিজাম চালু করে না? 8000 মাদ্রাসাতে কেন মোহতামিম আছে? ও জায়গায় কেন সুরাই নিজাম চালু করে না? বাংলাদেশ একটা দেশ, এই দেশের একজন প্রধানমন্ত্রী আছে, যে কোনো অফিসে একজন প্রধান থাকে। আপনারা যে সমস্ত চ্যানেলে এই যে প্রচার করতেছেন, আপনাদের এই সমস্ত জায়গায় কি একজন প্রধান নাই?
ডিসি আছে না একটা জেলার?
প্রধান ছাড়া কি হতে পারে? প্রধান ছাড়া চলতে পারে? আল্লাহ যেমন নাকি একা, কিন্তু আল্লাহ চারজন ফেরেশতা রাখছে, যে সমস্ত ফেরেশতা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই চারটে বড় বড় ফেরেশতা, এরাই হচ্ছে হলো এরকমভাবে কি ওই সমস্ত ফেরেশতাদের নেতৃত্ব দেয়। কিন্তু কাজ কি ফেরেশতারা করে না আল্লাহ করে?
আল্লাহ করে।
ফেরেশতা কাজ তো আল্লাহই করে। ওরকমভাবে প্রতিটা মাদ্রাসায় 8 জন 10 জন সুরা থাকে, তার একজন কি থাকে? আমির থাকে, একজন মোহতামিম থাকে। প্রতিটা মসজিদে 2 জন 3 জন ইমাম থাকে, তার ভিতরে একজন কি পেশে ইমাম থাকে, খতিব থাকে। তো আমরা এই নীতিকে বাদ দিয়ে কিভাবে আমরা বলবো যে না আমরা আমির মানি না, আমরা স্বামী মানি না, আমরা মুরব্বী মানি না, আমাদের এক একদিন এক একজনের সিদ্ধান্ত নেবে? এরা তো ধর্মহীনতার কথা, এটা তো ধর্মহীনতার কথা, এটা তো কুরআন হাদিসের পরিপন্থী কথা। এটা তো এরকমভাবে জগতিক সমস্ত সিস্টেমকে, আল্লাহর প্রদত্ত সমস্ত নিয়মকে উপেক্ষা করে চলার কথা। এই জন্য আমরা আমিরকে মানার অর্থ এই না যে কোনো ব্যক্তি মানি, আমরা কুরআন হাদিসকে মেনে চলি।
আপনি এই কথাটা একটু লেখেন, এই কথাটা বলেন, এই কথাটা দাওয়াত দেন যে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কাজের ব্যাপারে
ঠিক আছে, বেশি দেরি করলাম।
ঠিক আছে, ঠিক আছে, thank
একজন প্রধান থাকে, এরকম সাতজন না।
জাযাকুমুল্লাহ খায়ের।
you. দুনিয়াতে যত বাচ্চা সন্তান আসছে, কোনো স্বামীর অধীনে তো আসছে, বাপের অধীনে তো আসছে। যে মেয়ে লোক বলে যে আমি স্বামী মানি না, আমার শরীর আমি নেবো, যাকে যাবো তাকে দেবো, তো সেই মেয়ে লোক কি ভালো মানুষ মেয়ে লোক না খারাপ মেয়ে লোক? আমরা তো চাচ্ছি যে 70-75 বছর ধরে যে ইজতেমা নিজামুদ্দিনের মার্কাজের অধীনে হয়ে আসতেছে, আমরা সেই জায়গায় আছি। ওনারা সেই জামাত ছেড়ে অন্যদিকে চলে গেছে, ওনারা চলে আসুক, তাহলে আমরা তো এক হতেই চাই,
4 বছর, 4 বছর যাবত সুরাই নিজাম, ওনারা
জি, এটা এক হতে চাই,
আমরা তো এক হতে চাই, ওনারা চলে আসুক।
4 বছর যাবত সুরাই নিজামের আন্ডারে।
এটা আমরা এক হতে সামনে ইজতেমা আমরা এক হতে চাই, এটাই আমরা আমার কথা, আপনার কথা।
হ্যাঁ, আমরা চাই, আমরা চাই, আমরা তো কিছু ছাড়ি নাই, আমরা তো বর্জন করি নাই, আমরা কাউকে ত্যাগ করি নাই, তো আমরা তো আমাদের জায়গায় আসি। ওনারা চলে গেছে দূরে, ওনারা ফিরে চলে আসুক।
হুজুরের সাথে একটা কথা যোগ করতে চাই, যেমন আপনারা বললেন, হুজুর যেটা বললেন যে আমরা আমাদের অবস্থানেই আছি, তার প্রমাণ আপনারা গত ইজতেমার সময় ওনাদের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করলো, ওখানে যে মুফতি আমানুল্লাহ সাহেব কথা বলল যে আমরা সুরাই নিজামের অধীনে তাবলিগ করি। আপনারাই প্রশ্ন করছে যে 4 বছর যাবত সুরাই নিজামের অধীনে তাবলিগ করে, কিন্তু আমাদের 57তম ইজতেমা 53 পর্যন্ত ইজতেমা আমাদের আমিরের আন্ডারে হয়েছে। প্রথম মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ, তারপর মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ, সেও আমির ছিল।
নিজামুদ্দিন আন্ডারে।
তারপরে আমাদের আমিরের আন্ডারেই এখন পর্যন্ত ইজতেমা চলতেছিল, কিন্তু ওনরাই নতুন তাবলিগ শুরু করছে 4 বছর যাবত সুরাই নিজামের।